প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের ঝিকরগাছা গদখালি ফুলের বাজারে। আপনারা জানেন সারা বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের যে বাজার সেটা গদখালির ফুলের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চাষি তাদের উৎপাদিত বিভিন্ন ফুল নিয়ে এখানে বিক্রির উদ্দেশ্যে সকালে ভোর থেকে এখানে চলে আসেন এবং এই চাষিরা মূলত ভোর চারটা থেকে এখানে মার্কেট শুরু হয়, বেচা কেনা শুরু হয়। এই বেচা কেনা বর্তমান সাড়ে আটটা বাজে এবং এই আটটা নয়টা পর্যন্ত বেচা বিক্রি চলবে। এখানে আপনারা দেখছেন অসংখ্য চাষি আছে যারা নিজেদের জমিতে এই ফুল উৎপাদন করেন এবং এই ফুল সকালে বিক্রির জন্য এখানে নিয়ে আসছেন এবং এখানে বেচা বিক্রি চলছে।
সব পরিবর্তন।
বিভিন্ন ধরনের ফড়িয়ারা এবং বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন যারা ফুলের ব্যবসায়ী আছেন তারা এখান থেকে ফুল সংগ্রহ করেন এবং এই বাজারটা অনেক ভোরে, ভোর চারটায় শুরু হয় এবং চাষিরা পর্যায়ক্রমে এই ফুল বিক্রি করে থাকেন এবং এখান থেকেই ফুল ব্যবসায়ী যারা সারা বাংলাদেশে তারা এখান থেকে ফুল সংগ্রহ করেন।
আপু কি দেবো?
এই পর্যায়ে যেহেতু এখন নয়টা বাজে, এখন মূলত চাষিদের বেচা বিক্রি শেষ পর্যায়ে। চাষি আছেন অনেক কম এবং যারা পাইকার বা ফড়িয়া আছেন তারা যারা যে সকল ফুল কেনাবেচা করেছেন সেই ফুলগুলো নিয়ে এখন তারা সারা বাংলাদেশে বিতরণের জন্য বা ছড়িয়ে দেওয়ার জন্য তারা প্রসেসিং করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যশোরের গদখালি, ঝিকরগাছার গদখালি ফুলের রাজ্য। এখানে প্রতিদিন কোটি কোটি টাকার ফুল কেনাবেচা হয়ে থাকে এবং সারা বাংলাদেশে এই ফুল ছড়িয়ে পড়ে। রাজধানী সহ সারা দেশেই বিভিন্ন ফুল ব্যবসায়ীরা এখান থেকে ফুল সংগ্রহ করে তারা স্ব স্ব স্থানে নিয়ে যান তার ব্যবসা প্রতিষ্ঠানে।
না, টাকা দিই না।
এখানে শুধু ফুল না, ফুলের সাথে আনুষঙ্গিক যে বিষয়গুলো আসলে সম্পৃক্ত, বিভিন্ন ধরনের সাজসজ্জার বিষয়গুলো আছে, সেই পণ্যগুলো পর্যাপ্ত পরিমাণে এখানে পাইকারি বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যারা সারা দেশের ফুল ব্যবসায়ী আছেন তারা এখান থেকে ফুল এবং ফুলের সাজসজ্জার যে সরঞ্জামাদি আছে সেগুলো এখান থেকে পাইকারি কেনাকাটা করে থাকেন। এবং এই পর্যায়ে এখন মূলত এই ফুলগুলো যারা কেনাকাটা শেষ করেছেন তারা প্রসেসিং এ ব্যস্ত আছেন এবং এই আহ, ভাবেই প্রতিনিয়ত ফুলের আহ, বেচা বিক্রি চলে এবং আমরা আপনাদের দেখাতে চাই এখানে যারা পাইকাররা যেসব ফুল কেনাকাটা করেছেন তাদের আপনারা আসুন, আমাদের এখানে প্রসেসিং চলছে এবং এভাবেই প্রসেসিং করে সারা দেশে এই ফুল বিতরণ হবে এবং যার যার ব্যবসায়ীরা এখান থেকে এই প্রসেসিং এর মাধ্যমে সারা দেশে নিয়ে যাবেন। এই আহ, ফুল যাবে কোথায় ভাই?
চিটাগাং।
চিটাগাং, এটা চিটাগাং যাবে। এইভাবে প্রস্তুত হয়, এভাবেই চলে আমাদের ঝিকরগাছার গদখালি বাজারের ফুল কেনা বেচা এবং অর্থনীতিতে অনেক বড় একটা অবদান এই ফুলের। আপনাদের সবাইকে এই গদখালির ফুলের বাজার পরিদর্শনের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।